আসসালামু আলাইকুম। পবিত্র জুমার দিন সকলকে জুমা মুবারক। আজকাল অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে লাউ শাক কি ভিটামিন রয়েছে কিংবা লাউয়ে কী ধরনের ভিটামিন রয়েছে। এই জিনিসটা আসলে অনেকেই প্রশ্ন করে আমাকে আমার কমেন্ট বক্সে। আমার আপনারা সবাই জানেন আমার একটা চ্যানেল আছে, আমি স্বাস্থ্য নিয়ে কথা বলি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ শাকে কি রয়েছে এবং লাউয়ের মধ্যে কি ধরনের ভিটামিন পুষ্টিগুণ রয়েছে, এই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিব। সেটি হচ্ছে, এটি হচ্ছে লাউ গাছের, আমি একটা দাঁড়িয়ে রয়েছি একটি লাউ গাছের তলায়। এটি আমারই বাড়ির আশেপাশে একটি লাউ গাছ, আমি এটা আমিই লাগিয়েছি। তো যাই হোক, সেটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এই লাউ শাকে কী ধরনের ভিটামিন এবং পুষ্টিগুণ রয়েছে তা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করব যে লাউয়ে কী ধরনের ভিটামিন পুষ্টিগুণ রয়েছে, কোন আমরা কোনটা খাবো বা আপনারা কোনটা খাবেন, লাউ খাবেন নাকি লাউ শাক খাবেন, কোনটিতে আসলে ভিটামিন পুষ্টিগুণ সবচেয়ে বেশি। আমি আপনাদের জানার জন্য একটু বলে রাখি, সেটি হচ্ছে লাউ তারা খাবেন যারা অতিরিক্ত ওজন, স্বাস্থ্যশীলতা, যাদের ওয়েট কমাতে চান, যাদের মেদ ভুঁড়ি বেশি বেড়ে গিয়েছে, তারা লাউ খাবেন। কারণ লাউয়ে রয়েছে অতিরিক্ত রসালো ফাইবারযুক্ত একটি সবজি এবং এতে অল্প ক্যালোরি যুক্ত একটি সবজি, যেটার মধ্যে সর্বনিম্ন ক্যালোরি রয়েছে লাউ। লাউয়ে পটাশিয়াম রয়েছে আর অল্প পরিমাণ ফলিক অ্যাসিড রয়েছে। তবে আমি আপনাদেরকে যেটা ক্লিয়ার করতে চাচ্ছি, যারা ওজন, অতিরিক্ত ওজন কিংবা মেদভুঁড়ি স্বাস্থ্য কমাতে চান, তারা অতি ফাইবারযুক্ত খাদ্যগুলো, সবজিগুলো যেগুলো রয়েছে তার মধ্যে লাউ একটি। লাউয়ে সামান্য পরিমাণ ক্যালোরি রয়েছে, যা আপনারা লাউ খেলে আপনাদের ওজন বৃদ্ধিটা আস্তে আস্তে কমে যাবে। তো যাই হোক, আমার হাতে দেখতে পাচ্ছেন আমি একটি লাউ শাকের ডগা নিয়ে দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য যে লাউ শাক এমনিতে একটি চিরসবুজ শাক, এটি সবুজ প্রকৃতির এবং সবুজ প্রকৃতির যে কোনো শাকেই অনেক ধরনের ভিটামিন রয়েছে। তার মধ্যে লাউ শাকের যে ধরনের ভিটামিন রয়েছে, লাউ শাকে রয়েছে প্রচুর পরিমাণ ফলিক অ্যাসিড, আয়রন। বিশেষ করে মা বোনেরা যারা রক্ত স্বল্পতায় ভুগতেছেন, যাদের শরীরে হিমোগ্লোবিন কম এবং আয়রনের ঘাটতি রয়েছে, বিশেষ করে গর্ভবতী মায়েরা রয়েছে বা বোনেরা রয়েছে, তাদের আয়রনের ঘাটতি থাকে। আপনারা আয়রনের ঘাটতি পূরণ হিসাবে এই লাউ শাক খেতে পারেন, কারণ এই লাউ শাকে রয়েছে প্রচুর পরিমাণ ফলিক অ্যাসিড এবং রয়েছে পটাশিয়াম। এবং এই লাউ শাক কিন্তু সব রকম সময়ে খাওয়া যায়। লাউ শাকে থাকে ভিটামিন সি। ভিটামিন সি সর্দি, কাশি, জ্বর সব কিছু প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর লাউ শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেহেতু এটি একটি সবুজ শাক, সবুজ জাতীয় শাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। লাউ শাকেও এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ভিটামিন রয়েছে। আপনারা এটি খেতে পারেন, এটি অনেক স্বাস্থ্যসম্মত। এবং যেটা বললাম ফলিক অ্যাসিড, ফলিক আয়রন রয়েছে। এই আয়রনযুক্ত খাদ্য বা শাক যেটাই বলেন, এটি মা বোনেরা বেশি করে খাবেন, তাহলে আপনাদের আয়রনের ঘাটতি পূরণ হবে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা নিশ্চিত হবেন যে লাউ শাকে কী ধরনের ভিটামিন রয়েছে এবং লাউয়ে কী ধরনের ভিটামিন পুষ্টিগুণ রয়েছে। তবে অনেকেই আমাকে প্রশ্ন করে যে লাউ কিংবা লাউ শাক শীতকালীন সবজি নাকি গ্রীষ্মকালীন সবজি। আসলে দেখুন, এটি দুই সিজনেই পাওয়া যায়, শীতকালীন কিংবা গ্রীষ্মকালীন। তবে যে সিজনেই পাওয়া যাক না কেন আমরা অবশ্যই খাওয়ার চেষ্টা করব। আবার আরেকজন প্রশ্ন করেছে আমার কমেন্ট বক্সে যে লাউ কিংবা লাউ শাক খেলে আসলে কি অ্যালার্জি বাড়ে, এটি কি অ্যালার্জি চুলকানি বাড়ায় নাকি এটি সর্ব অবস্থায় খাওয়া যায়? তাদের উদ্দেশ্যে আমি বলবো বা তার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেটি হচ্ছে লাউ কিংবা লাউ শাকে কোনোটিতেই অ্যালার্জি নাই এবং এটি কোনো ধরনের তেমন রোগ বালাই বৃদ্ধি করে না, বরঞ্চ এটি বেশ ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যেহেতু লাউ শাক একটি চিরসবুজ শাক, এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় আমাদের বিশেষ করে তিরিশ বছর বয়স পার হতে না হতেই অনেকেরই দেখা যাচ্ছে যে হাড় ক্ষয়ে যাচ্ছে, যেমন কোমরের কোমরে হাড় ক্ষয় যায় কিংবা হাঁটুর নিচে অনেকেরই হাঁটু ব্যথা করে। বিশেষ করে যাদের হাড় ক্ষয় গিয়েছে তারা এই শাকটি প্রচুর পরিমাণ খাবেন, কারণ এই শাকে থাকা যেরকম পটাশিয়াম, ফসফেট, ম্যাগনেসিয়াম রয়েছে তা হাড় ক্ষয় রোধ প্রতিরোধ করে আমাদের। বিশেষ করে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের লোকেদের উপরে যারা রয়েছে তাদের এই সমস্যাটি একটু বেশি প্রকট। তারা অবশ্যই হাড় ক্ষয় প্রতিরোধ করতে চাইলে এই লাউ শাক কিংবা লাউ যে সবজিটি রয়েছে আপনারা খেতে পারেন, উভয় খেতে পারেন। তবে লাউয়ের তুলনায় তুলনামূলক দেখা যাচ্ছে যে লাউ শাকের ভিটামিন পুষ্টিগুণটা একটু বেশি রয়েছে, কারণ লাউ শাকে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং ফসফরাস, আয়রন, ফলিক অ্যাসিড রয়েছে, তো হাজারো গুণে গুণান্বিত এই শাকটি আমরা অবশ্যই সিজনাইজ যে সময় পাওয়া যায় আমরা খাওয়ার চেষ্টা করব।
অনেক পুষ্টিবিজ্ঞানীরা বলেছেন যে লাউ শাক হচ্ছে ভিটামিন এর ভাণ্ডার। বিশেষ করে লাউ শাকে রয়েছে ফাই অতিরিক্ত ফাইবার, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম ও ফসফরাস এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ। তাই এই লাউ শাক খেলে কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং নিয়মিত এই শাক খেলে পাওয়া যাবে নানান ধরনের স্বাস্থ্য উপকারিতা। যেহেতু এই শাকে কোনো ধরনের রোগ বাড়ায় না, অনেকেই প্রশ্ন করে যে অ্যালার্জি, চুলকানি বেড়ে যেতে পারে কিংবা এই ভয়ে যারা খেতে চান না তাদেরকে বিষয়টি আমি খুব ক্লিয়ার করি। সেটি হচ্ছে লাউ কিংবা লাউ শাকের তরকারিতে কোনো ধরনের চুলকানি, অ্যালার্জি কিংবা ঠান্ডা, সর্দি কাশি লাগে না, বরং সর্দি কাশি এবং জ্বর প্রতিরোধক হিসাবে কাজ করে। এর যে ভিটামিন উপাদানগুলো রয়েছে তা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সর্দি কাশি, জ্বর এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা হিসাবে আমাদের এই শাক প্রোটেকশন হিসাবে কাজ করে। তো যারা আপনারা ভয়ে অ্যালার্জি কিংবা সর্দি কাশি লাগার ভয়ে খেতে চান না, তাদের উদ্দেশ্যে বলবো তারা অবশ্যই খাবেন। এটিতে কোনো ধরনের অ্যালার্জি, চুলকানি কিংবা সর্দি কাশি, ঠান্ডা লাগার সম্ভাবনা নেই।